পোল্ট্রি ফার্মের শেড ভেঙে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল বাঁকুড়ার তালডাংরায়। শেড ভেঙে মর্মান্তিক মৃত্যু হয়েছে একজন শ্রমিকের, গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন। জানা গেছে, তালডাংরার ডুমুরডিহা গ্রামে রয়েছে বিশাল আকার একটি পোল্ট্রি ফার্ম। সেই ফার্মের শেডের তলায় বসে খাওয়া দাওয়া করছিলেন বেশ কয়েকজন শ্রমিক। হঠাৎ করে শেডটি ভেঙে যাওয়ায় ভেতরে চাপা পড়ে গিয়েছিলেন সকলেই। এই দুর্ঘটনার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় এক শ্রমিকের, আহত হন প্রায় 6 জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে দমকল বিভাগের কর্মীরা। আহত সকলকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। খাবার খেতে বসে সহকর্মীর এইরকম মর্মান্তিক মৃত্যুতে চরম ক্ষোভ প্রকাশ করেছেন পোল্ট্রি ফার্মের অন্যান্য শ্রমিকরা। তারা বলছেন, এখানে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হয়েছে, যার কারণে আজ এই সেট ভেঙে পড়েছে। 2 নম্বরে করে সমস্ত কাজ করা হয়েছে, আর এর সাথে তৃণমূলের নেতারা জড়িত রয়েছে বলে তিনি অভিযোগ করেন।
ঘটনাটা হয়েছে কি, আমাদের এখানে ফার্ম হয়েছে, তো ফার্মে দু নম্বরই ভাবে সমস্ত টেন্ডার পাস করেছে এরা, দালাল চক্করে বা পয়সা মারফতে বা পার্টির মারফতে। আলটিমেট তো হয়েছে দেওয়ালটা, দুতলা বিল্ডিং তো হয়েছে, দুতলা বিল্ডিংয়ে ভেঙে পড়ে যায়। শেডের উপরে, শেডের নিচে আমার পাঁচ ভাই খাবার খাচ্ছিল লাঞ্চের টাইমে কাজ বাজ সেরে, তো সেই দেওয়ালটা শেডের উপরে চাপা পড়ে যায়। চাপা পড়ার ফলে তাদের দুজনকার সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যায় এবং তিনজন গুরুতর আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে হসপিটাল স্থানান্তরিত করা হয়। এবং এখন আমাদের সমস্ত বাবু এসডিপিও, এমপি, এমএলএ, ডিএম সকলে আসছে, কিন্তু আমাদের জনগণের একটাই প্রশ্ন, আমরা ওনাদের কাছে কোনো প্রশ্নই রাখতে পারছি না, কোনো আবেদনই রাখতে পারছি না, না লাশটা আমরা আটকিয়ে রাখতে পারলাম। সমস্ত বিষয়টা এরা আমাদেরকে জোরজবস্তি করে বার করে নিয়ে চলে যায় পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে।
এই বিল্ডিংটার জন্য কি কোনো অনুমতি নেওয়া হয়নি?
না, আশা করি এই বিল্ডিংয়ের জন্য অনুমতি নেওয়া হয়নি। পঞ্চায়েত এরকম টেন্ডার পাস করে কি করে? এর জন্য যদি পাস করে থাকে তাহলে সে প্রধান দায়ী, নাহলে পয়সার জন্য বাবু তো সবাইকে পকেট ভরেছে। আজকে যারা মরেছে তাদের আবার নতুন করে আবার অ্যাকাউন্ট করবে আমাদের যারা এখানে নেতা বাবুরা আছে, যারা এটার সাথে লিপ্ত আছে, যারা জড়িত আছে,
তারা কোন দলের নেতা? তারা
যারা শাসক দলের নেতা, শাসক দলের নেতা, যে নেতা আজকে 11 সালের আগে 3 লাখ টাকা দেনা ছিল, সে আজকে 3 কোটি টাকার মালিক বিষ্ণুপুরে। সে আজকে এখানে দালাল চক্করে আকৃষ্ট। সে ইট বালি, পচা বালি, পচা ইট, পচা গিটি সাপ্লাই করে।
কারখানার শ্রমিক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা এই দুর্ঘটনার পেছনে তৃণমূলের মারফতে নিম্নমানের সামগ্রী প্রদানের অভিযোগ করলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন তালডাংরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়। তিনি বলেন যে অভিযোগ উঠেছে সেটা সম্পূর্ণ ভুল কথা। পোল্ট্রি ফার্মের সেট তৈরির কাজে রাজনৈতিক কোনো হাত নেই, এগুলো পঞ্চায়েত প্রশাসন বা জেলা পরিষদ থেকে পারমিশনের ব্যাপার থাকে। তাছাড়া এই দুর্ঘটনার পর আমরাই সহযোগিতার জন্য এগিয়ে এসেছি, ভবিষ্যতেও আমরাই এই পরিবারের পাশে থাকব। যে পরিবারটা ক্ষতিগ্রস্ত হলো সেই পরিবারটাকে কিভাবে বাঁচানো যায় আমরা তার চেষ্টা করব।
এই দুর্ঘটনার দায় স্থানীয়রা চাপাচ্ছে তৃণমূলের ঘাড়ে। তাদের যেটা বক্তব্য, প্রয়োজনীয় অনুমতি না নিয়ে নির্মাণ করা হচ্ছিল এবং দ্বিতীয়ত তৃণমূল নেতাদের মদতে অতি নিম্নমানের সামগ্রী দিয়ে এই নির্মাণ করার ফলে এই দুর্ঘটনা। কি বলবেন?
এসব সব ভুল কথা।
প্রশাসনিক লেভেলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে এগুলো নির্মাণ কার্যের জন্য পারমিশন দেওয়া হয় বা এনওসি দেওয়া হয়। এইসব কথা যারা বলছেন এগুলো সরকারি লেভেলে দেখা হয়, এগুলো কোনো রাজনৈতিক দল দেখে না। রাজনৈতিক দল যেটা কাজ আমাদের, আমরা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ছুটে এসেছি এবং এখানকার মানুষদেরকে উদ্ধার করে বিষ্ণুপুরে পাঠিয়েছি। আমরা তাদের পাশে থাকবো, তাদের কিভাবে পরিবারটাকে বাঁচানো যায়, কিভাবে সহযোগিতা করা যায়, তার জন্য আমরা আছি। আমরা এইসব কথাই নেই।
স্থানীয় তৃণমূল নেতারাই নাকি এই নিম্নমানের সামগ্রী সাপ্লাই করেছে।
অ্যাকচুয়ালি এনারা ভোটের রাজনীতি করেন, এরা মানুষের পাশে থাকে না। ইলেকশন আসছে তার জন্য এরকম রং মাখিয়ে কথাগুলো বলছে।
স্থানীয়।
অন্যদিকে এই ঘটনায় বাঁকুড়া জেলাশাসক সিয়াদ এন বলেন, পোলট্রি কারখানায় সেট তৈরির পারমিশন বা অন্য কোনো পারমিশন রয়েছে কিনা তা খতিয়ে দেখতে হবে। বাকি অন্যান্য বিষয়েও সমস্ত কিছু খতিয়ে দেখতে হবে। আপাতত এই মুহূর্তে বিশেষ কিছু বলা সম্ভব নয় বলেই তিনি জানান।
আজকে তালডাংরা ব্লকে সাতমৌলি জিপিতে একটা পোলট্রি ফার্মের একটা দুতলায় একটা ছাদ মানে ট্রেসের উপরে ভেঙে পড়েছিল। ভিতরে ছজন বসে কিছু কাজ করছিল, তার মধ্যে একজন মারা গিয়েছে, বাকি পাঁচজনকে হসপিটালে শিফট করা হয়েছে। তো সেই জন্য আমরা এখানে ছুটে এলাম, দেখলাম কি কি সিচুয়েশনে আছে। এই যে ডেড বডিটাকে আমরা শিফট করলাম, বাকি পাঁচজনের ট্রিটমেন্ট চলছে, হসপিটালে আছে এখন।
কি করে হলো ঘটনাটা?
সেটা আমরা খতিয়ে দেখছি। আমরা প্রথমেই দেখছি এই ট্রেস, রুফ ট্রেস যেটা ছিল সেটার উপরে একটা দিওয়াল মানে ওখানে ভেঙে পড়েছে বলে সেটা ট্রেসটা নিচে চাপে পড়ে গিয়েছিল, সেটা আমরা খতিয়ে দেখছি।
কনস্ট্রাকশনের প্রপার পারমিশন ছিল?
দেখছি, ওটাও আমি ফাইল আনতে বললাম, পারমিশন আছে কিনা, এনওসি আছে কিনা, সবটা একবার ফাইল বিডিওকে ডাইরেকশন দিয়েছি, ওটা চেক করে জানাতে।
প্রাথমিকভাবে স্যার কি মনে করছেন গাফিলতি কোথাও ছিল, মানে কনস্ট্রাকশনের গাফিলতি?
এটা একটু দেখে বলতে হবে, টেকনিক্যাল জিনিস খতিয়ে দেখে বলবো।
অন্যদিকে বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি এই ঘটনায় বলেন, যদি বিনা পারমিশনে কনস্ট্রাকশনের কোনো কাজ হয়ে থাকে তাহলে আইনানুগভাবে সেই ব্যবস্থা নেওয়া হবে এবং এই ঘটনায় যদি কেউ জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, এই বনবীথি পোলট্রি ফার্ম আছে সাতমলি জিপিতে তালডাংরাতে। আজকে এখানে সকালে ঘটনাটা ঘটেছে। একটা দিওয়ার প্রাচীর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা পড়ে একটা টিন শেডের উপরে পড়েছে। সেই টিন শেডের নিচে 5-6 জন বসেছিল, তারা সকলেই আহত হলো। 5 জনকে রেস্কিউ করে আমরা বিষ্ণুপুর হসপিটালে পাঠিয়েছি। সেখানে দুজনের একটু বেশি আঘাত পেয়েছে ওরা, আর একজনের কিন্তু মৃত্যু হয়েছে আনফর্চুনেটলি। তার বাড়ি আমাদের এখানে ওন্দা থানার মধ্যেই আছে। তো যারা ট্রিটমেন্ট করছে তাদের ট্রিটমেন্টে আমরা ব্যবস্থা নিচ্ছি, আর যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য যারা দায়ী আছে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে।
কোনো পেয়েছেন যে কোনো ইন্ডিকেশন পেয়েছেন কিছু যে এখানে কোনো সমস্যা ছিল, মানে কোনো?
না, এখানে কোনোদিনই কোনো ঘটনার রিপোর্ট নেই। এমনি যে কনস্ট্রাকশন বিল্ডিং আছে সেই কনস্ট্রাকশনের কোয়ালিটি ঠিক আছে কি না আর পারমিশন হয়েছে কি না সেটা একটা আমাদের দেখা দরকার আছে। সেটা দেখে নেওয়ার পরে আমরা আইনি ব্যবস্থা নেব।
এলাকার মানুষের অভিযোগ হচ্ছে তারা পঞ্চায়েতের কোনো
যদি বিনা পারমিশন নিয়ে থাকে তাহলে নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আর একজনের লোক মারা গেছে, তো যারা এই জন্য রেসপন্সিবল আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।